সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আজকের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে থাকছে কিছু গুরুত্বপূর্ণ বাক্য গঠন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন শেষ পর্যন্ত এবং শব্দার্থগুলো আমার সাথে বারবার বলুন। প্রথম বাক্য, আমাকে সকালে উঠতে হবে। আমাকে সকালে উঠতে হবে এর ইতালিয়ান বাক্য হবে Devo alzarmi la mattina. Devo alzarmi la mattina. Devo alzarmi la mattina. এবার শব্দার্থ পড়ছি। দেভো মানে আমাকে, দেভো মানে আমাকে, আলজার্মি মানে উঠতে হবে, আলজার্মি মানে উঠতে হবে এবং মাত্তিনা মানে সকালে, মাত্তিনা মানে সকালে। Devo alzarmi la mattina. Devo alzarmi la mattina মানে আমাকে সকালে উঠতে হবে। এবারের বাক্য, আর কিছু না। আর কিছু না এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে niente di più. Niente di più. Niente di più. Niente di più অর্থ আর কিছু না। শব্দার্থ বলছি, নিয়েন্তে অর্থ কিছুই না, নিয়েন্তে অর্থ কিছুই না, আর পিউ অর্থ আর, পিউ অর্থ আর। তাহলে পুরো বাক্যটি হবে niente di più. Niente di più. Niente di più. সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি থেকে আপনি উপকৃত হলে ভিডিও নিচে অবশ্যই একটি লাইক করবেন। এবারের বাক্য, চেষ্টা করতে থাকো। চেষ্টা করতে থাকো এর ইতালিয়ান বাক্য হবে continua a provare. Continua a provare. Continua a provare. Continua a provare অর্থ চেষ্টা করতে থাকো। এবার শব্দার্থ বলছি, কন্টিনুয়ারে। কন্টিনুয়ারে মানে চালিয়ে যাওয়া, কন্টিনুয়ারে, কন্টিনুয়ারে মানে চালিয়ে যাওয়া। পরের শব্দ প্রভারে। প্রভারে অর্থ চেষ্টা করা, প্রভারে অর্থ চেষ্টা করা। তাহলে পুরো বাক্যটি হবে continua a provare. Continua a provare. Continua a provare অর্থ চেষ্টা করতে থাকো। এবারের বাক্য, তুমি ভিতরে থাকো। তুমি ভিতরে থাকো এর ইতালিয়ান বাক্য হবে tu rimani dentro. Tu rimani dentro. Tu rimani dentro. Tu rimani dentro অর্থ তুমি ভিতরে থাকো। এবার শব্দার্থ বলছি, তু মানে তুমি, তু মানে তুমি, আর রিমানি মানে থাকো, রিমানি মানে থাকো, আর দেন্ত্রো মানে ভিতরে, দেন্ত্রো মানে ভিতরে। পুরো বাক্যটি হবে tu rimani dentro. Tu rimani dentro. Tu rimani dentro অর্থ তুমি ভিতরে থাকো।
এবারের বাক্য, আমি কি বলেছি তুমি শুনেছ? আমি কি বলেছি তুমি শুনেছ? এর ইতালিয়ান বাক্য হবে Hai sentito cosa ho detto. Hai sentito cosa ho detto. Hai sentito cosa ho detto মানে আমি কি বলেছি তুমি শুনেছ? এবার শব্দার্থ বলছি। Hai sentito, hai sentito অর্থ তুমি কি শুনেছ? Hai sentito, hai sentito অর্থ তুমি কি শুনেছ? Cosa ho detto, cosa ho detto, cosa ho detto মানে আমি কি বলেছি। Cosa ho detto অর্থ আমি কি বলেছি। তাহলে পুরো বাক্যটি হবে Hai sentito cosa ho detto. Hai sentito cosa ho detto মানে আমি কি বলেছি তুমি শুনেছ? সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও থেকে আপনি উপকৃত হলে ভিডিওটি শেয়ার করুন যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে। এবারের বাক্য, আমাকে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমাকে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এর ইতালিয়ান বাক্য হবে Devo aspettare ancora un momento. Devo aspettare ancora un momento. Devo aspettare ancora un momento মানে আমাকে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবার শব্দার্থ বলছি, দেখুন। Devo অর্থ আমাকে, devo অর্থ আমাকে, aspettare, aspettare, aspettare অর্থ অপেক্ষা করা, aspettare অর্থ অপেক্ষা করা, ancora, পরের শব্দটি হচ্ছে ancora, ancora অর্থ এখন বা আরো, এখন বা আরো, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ancora। লাস্টের শব্দ হচ্ছে momento, momento, momento মানে মুহূর্ত বা কিছুক্ষণ, momento মানে মুহূর্ত বা কিছুক্ষণ। তাহলে পুরো বাক্যটি হবে Devo aspettare ancora un momento. Devo aspettare ancora un momento মানে আমাকে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবারের বাক্য, এদিকে তাকাও। এদিকে তাকাও এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে guarda qui। Guarda qui, guarda qui, guarda qui মানে এদিকে তাকাও। এবার শব্দার্থ বলছি। Guarda মানে তাকাও, guarda মানে তাকাও, আর qui মানে এদিকে, qui মানে এদিকে। তাহলে পুরো বাক্যটি হবে guarda qui, guarda qui, guarda qui মানে এদিকে তাকাও। এবারের বাক্য, আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এর ইতালিয়ান বাক্য হবে Devo fissare un appuntamento. Devo fissare un appuntamento.
Devo fissare un appuntamento মানে আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবার শব্দার্থ বলছি। দেবো অর্থ আমাকে বা আমার, দেবো অর্থ আমাকে বা আমার, ফিসারে, পরের শব্দটি ফিসারে, ফিসারে মানে নিতে হবে, ফিসারে মানে নিতে হবে। আপুন্তামেন্তো, আপুন্তামেন্তো, আপুন্তামেন্তো মানে অ্যাপয়েন্টমেন্ট, আপুন্তামেন্তো অর্থ অ্যাপয়েন্টমেন্ট। তাহলে পুরো বাক্যটি হবে devo fissare un appuntamento। Devo fissare un appuntamento মানে আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা নিয়মিত এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবারের বাক্য, তাকে এখানে আসতে হবে। তাকে এখানে আসতে হবে এর ইতালিয়ান বাক্য হবে deve venire qui। Deve venire qui, deve venire qui। Deve venire qui অর্থ তাকে এখানে আসতে হবে। এবার শব্দার্থ বলছি। দেভে ভেনিরে, দেভে ভেনিরে অর্থ আসতে হবে, দেভে ভেনিরে অর্থ আসতে হবে, আর কুই মানে এখানে, কুই মানে এখানে। তাহলে পুরো বাক্যটি হবে deve venire qui, deve venire qui, deve venire qui অর্থ তাকে এখানে আসতে হবে। এবারের বাক্য, তোমার হাত ধও। তোমার হাত ধও এই বাক্যটির ইতালিয়ান বাক্য হবে lavati le mani। Lavati le mani, lavati le mani, lavati le mani মানে তোমার হাত ধও। লাভাতি লে মানি অর্থ তোমার হাত ধও। এবার শব্দার্থ বলছি। লাভাতি মানে ধও, লাভাতি মানে ধও, আর লে মানি মানে তোমার হাত, লে মানি, লে মানি অর্থ তোমার হাত। লাভাতি লে মানি, লাভাতি লে মানি অর্থ তোমার হাত ধও। এবারের বাক্য, কি ময়লা ওখানে যেও না। কি ময়লা ওখানে যেও না এর ইতালিয়ান বাক্য হবে কি স্কিফেজ্জা, কি স্কিফেজ্জা নন আন্দারচি। কি স্কিফেজ্জা নন আন্দারচি অর্থ কি ময়লা ওখানে যেও না। এবার শব্দার্থ বলছি। কি স্কিফেজ্জা, কি স্কিফেজ্জা অর্থ কি ময়লা। পরের শব্দটি হচ্ছে নন, নন আন্দারচি, নন আন্দারচি, নন আন্দারচি অর্থ ওখানে যেও না, নন আন্দারচি অর্থ ওখানে যেও না। তাহলে পুরো বাক্যটি হবে কি স্কিফেজ্জা নন আন্দারচি। কি স্কিফেজ্জা নন আন্দারচি অর্থ কি ময়লা, ওখানে যেও না। এবার রয়েছে ছোট ছোট দুটি বাক্য। দেখুন, প্রথম বাক্যটি হলো নিজে মজা করো বা তুমি মজা করো। এই বাক্যটির ইতালিয়ান অর্থ হবে দিভেরতিতি। দিভেরতিতি, দিভেরতিতি মানে একটা ওয়ার্ড দিয়েই একটা সেন্টেন্সের মিনিং হয়ে যায়। দিভেরতিতি অর্থ নিজে মজা করো। এর পরের বাক্যটি হলো এখানে বসো। এখানে বসো, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে সিয়েদি কুই। সিয়েদি কুই, সিয়েদি কুই, সিয়েদি কুই অর্থ এখানে বসো। এবারের বাক্য তোমার ব্যাগ তুমি পরিষ্কার করো। তোমার ব্যাগ তুমি পরিষ্কার করো, এর ইতালিয়ান বাক্য হবে পুলিশি লা তুয়া বর্ষা। পুলিশি লা তুয়া বর্ষা, পুলিশি লা তুয়া বর্ষা, পুলিশি লা তুয়া বর্ষা অর্থ তোমার ব্যাগ তুমি পরিষ্কার করো। শব্দার্থ হবে পুলিশি, পুলিশি মানে পরিষ্কার করো, পুলিশি মানে পরিষ্কার করো, লাতুয়া মানে তোমার, লাতুয়া মানে তোমার, বর্ষা মানে ব্যাগ, বর্ষা মানে ব্যাগ। পরের শব্দটি কি? বর্ষা, বর্ষা অর্থ ব্যাগ। তাহলে পুরো বাক্যটি হবে পুলিশি লাতুয়া বর্ষা, পুলিশি লাতুয়া বর্ষা, পুলিশি লাতুয়া বর্ষা অর্থ তোমার ব্যাগ তুমি পরিষ্কার করো। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই উপকৃত হয়েছেন। তাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।